ভাই আপনারে আজকে তো বিয়ে হয়েছে আপনার 4 বছর হয়েছে।
হুম।
এই 4 বছরের ভিতরে ভাই আপনারে মনে আছে কোন দিন রাত্রে আপনারে বা কবে আজ থেকে কতদিন আগে সেই রকম মজা দিছে?
সেরকম মজাটা সবার ক্ষেত্রে বেশিরভাগ হয় বিয়ের সপ্তাহখানেক পরে।
হুম।
বিয়ের সপ্তাহখানেক পরে হয়। এটা প্রত্যেক কিসের জন্য আমি আপনাকে বলি।
বদি কেমন আছেন?
হুম। এই তো ভালো।
আপনি তো সবসময় ভালো থাকেন, আমি যখনই আসি তখনই বলেন ভালো থাকেন। আপনি কি সবসময় কি মানে আমার জন্য অপেক্ষা করেন নাকি আরো কারোর জন্য অপেক্ষা করেন?
কেন?
না, আমার মনে হলো যে আমি যখন আসি তখনই আপনি বলেন ভালো আছেন, কি একটা বারও কি আপনি ক্লান্ত হন না?
এটা তো তা তো হই, যখন আপনার ভাই গভীর রাতে যখন খেলা শুরু করে না, তখন ক্লান্ত বানা করে।
না, আমার ভাই করে ঠিক আছে, তারপরও কি আছে না এক তরকারি কত মজা লাগে বাইরে কি?
তা তো আছে। ছেলে মানুষ কি এক তরকারি বারবার খেতে চায়? ওরা তো এদিক সেদিক তাকায়, সেটা কি জানি না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাবি,
হুম।
ভাই আপনারে আজকে তো বিয়ে হয়েছে আপনার 4 বছর হয়েছে।
হুম।
এই 4 বছরের ভিতরে ভাই আপনারে মনে আছে কোন দিন রাত্রে আপনারে বা কবে আজ থেকে কতদিন আগে সেই রকম মজা দিছে?
সেরকম মজাটা সবার ক্ষেত্রে বেশিরভাগ হয় বিয়ের সপ্তাহখানেক পরে।
হুম
বিয়ের সপ্তাহখানেক পরে হয়। এটা প্রত্যেক কিসের জন্য আমি আপনাকে বলি, নতুন নতুন একটা মেয়েকে বিয়ে করলে না, তার মন মতো করে স্টাইল করে লজ্জা বলতে পারে না।
হুম।
আর মেয়ে লজ্জা লজ্জা কিন্তু তেমন একটা দিতে পারে না। সপ্তাহখানেক পর আস্তে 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 লজ্জাটা একটু কমে যায়। তাহলে আস্তে আস্তে তার পছন্দ অনুযায়ী পছন্দ ভাবে কিন্তু একের অপরের পছন্দ কোনটা, তার পছন্দ কোনটা, এইভাবে কিন্তু বলা বলি হয়। মানে সপ্তাহখানেক পর নতুন নতুন মানে আমি মনে করি তো অনেকের এক মাসও পার হয়ে যায় তার মন মতো খেলা করতে গেলে।
আচ্ছা, বাইরে তো অনেক কিছু জিজ্ঞেস করতে পারি না যেহেতু বড়, আপনার সাথে যেহেতু ফ্রিলি একটা সম্পর্ক, সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করি ভাই কতক্ষণ থাকতে পারে আপনার কাছে, আপনার সাথে মানে সর্বোচ্চ কতক্ষণ ছিল?
সর্বোচ্চ 35 মিনিট থাকতে পারে।
কি কন, 35 মিনিট আপনি নিতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ, নিতে পারছি।
কিভাবে এটা সম্ভব? একটানা ছিল?
একটা না।
একটানা 35 মিনিট আপনি কি একটুর জন্য হাঁপান নাই?
হ্যাঁ। না, একটুর জন্য হাঁপানি, কারণ ওই জিনিসের এত একটা মজা, যখন ওটার মজাটা বোঝা যায় তখন শরীরে যদি একটা এক সাইড দিয়ে যদি মনে করেন মানে থাপ দিতে দিতে যদি ওই জায়গাটা জমিনটা যদি একেবারে ছিলে মিলেও যায়, ব্যথা লাগে, তখন ওই ব্যথাটা প্রথম তখন বোঝা যায় না, পরে বোঝা যায় জায়গাটা ব্যথা করতেছে।
হুম
যখন ওয়াশরুমে গেলাম পানি নিলাম তখন ব্যথা করতেছে, এরকম বোঝা যায়।
হুম।
কিন্তু মানে ওই করার সময় বোঝা যায় না।
না, আপনার সাথে একটা বিষয় আর কি আরো একটু ক্লিয়ার হয়ে, যেহেতু ফ্রিলি, আপনার কি বিয়ের আগে কারোর সাথে সম্পর্ক হয়েছিল বা কারোর সাথে এরকম মেলামেশা করছেন?
না, বাস্তবতা কোনো মিথ্যে কথা বলি না, যা হয়েছে বিয়ের পরে।
বা আপনি মিশা কথা কইতেছেন,
বিয়ে না, বিয়ের আগে
বিয়ের আগে হয় নাই? আপনি কিন্তু আমার বলছিলেন যে তোমার ভাইকে বিয়ে করার আগে কিন্তু আমি একজনের সাথে সম্পর্ক করছিলাম, তার সাথে আমি ঘুরতে গেছিলাম, সে আমার সেই মজা দিছে, মিশা কথা বলতে।
না, না আমি বলিনি কখনো, ওটা আমার বান্ধবীর কথা বলছিল।
ও আচ্ছা আচ্ছা, আপনার বান্ধবীর কথা, মানে আপনার বান্ধবী যখন
আমার বান্ধবী আমাকে বলছিল যে সেই মজলিসের ওই কাহিনীটা আপনাকে খুলে বলছিলাম, হয়তো আপনি ভালো করে খেয়াল করেন।
মানে আপনি বলছিলেন যে তারা নাকি পাশের রুমে না আপনি ছিলেন, তারা সেইভাবে খেলা করছে, আপনি নাকি রাত্রে পরে কিছু পাইছিলেন না, তখন নাকি আপনি একটা লম্বা বাইগুন পাইছিলেন, বাইগুন
ওইটা আমি হ্যাঁ বুঝতে পারছি। না না না, আসলে না, আপনি এত বানাবো না করবেন না।
না ভাবি, দেখেন আপনি আমার সাথে এরকম মস্কারি কেন করেন?
হম,
আমি আপনার কাছে আসি একটু ভালো লাগে, সে বলেন না কি ছিল সেই ঘটনাটা।
কারণ সেই ঘটনাটা ছিল হলো আমার বান্ধবী আর বান্ধবী মানে বর খেলা করতেছিল পাশের রুমে।
হুম হুম
তারপরে না আমার বান্ধবী না মানে মজার খেলায় আরো শব্দ করতে লাগলো, কিন্তু আমি ভাবছিলাম আমার বান্ধবী খুব ব্যথা পাচ্ছে, কিন্তু আমি দেখতেছি এরকম গর্ব জোরে জোরে যাচ্ছে না, আমি ভাবতেছি সে আর ব্যথা পাচ্ছে।
হুম হুম
ছোট এটা আমার একটা বড় ছিলাম না, বড় তো হয়তো বিবাহিত সব বুঝে, আমি তো আর বিয়ে করবো। বান্ধবী বলতে প্রতিবেশী, তেমন একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল না, মানে এইভাবে ফ্রি ছিলাম না বান্ধবীর মতো, তবে এত ফ্রি ছিলাম না।
হুম হুম।
এক বাড়িতে থাকি পাশাপাশি, ওইভাবে বান্ধবীর মতো চলাচল করতাম, তো এত ফ্রি না। কিন্তু তার উদ্দেশ্যটা দেখার পর থেকে না আমার ভয় লেগে গেছিল। আমার মন চাইছিল বেগুনটা আমি আমার ভিতরে দিয়ে দিই, কিন্তু আমি প্রবেশ করাই নাই। প্রবেশ করাই ওই যে আও শব্দ করছে না আনন্দ খেলায়, আমি ভাবছিলাম কই ব্যথা পায়, এই জন্য ভয়তে আমি বেগুনটা ভিতরে প্রবেশ করাই নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি করেন না আপনার ভিতরে, কিন্তু আপনি চাইছিলেন করানোর জন্য।
না, চাইছিলাম করানোর জন্য।
বাহ বাহ, আপনি তো একদম এগিয়েছিলেন তখন আর কি।
হুম।
তো এই বিষয়টা কি ভাইয়ের সাথে কখনো শেয়ার করছেন?
না, কারণ স্বামী যেমন হোক, বউয়ের এই জিনিসের ব্যাপারটা সে কখনো সুখী হয় না, মানে শুনলে সে কষ্টে পাবে। আমি যদি একটা পতিতা হই, আমার স্বামী যদি বলে আমি একটা পতিতা মেয়েকে বিয়ে করে ভালো বানাইছি, সে কিন্তু বিয়ের আগে কি করেছো সেটা কিন্তু তাই। আর আমি বিয়ের পর যদি সমস্ত কথা শুনলাম তার কাছে খারাপ লাগবে।
বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন আমার ভাবির কথা, ভাবির যে বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরছে। আসলে উত্তেজনা বিষয়টা মানে অনেকে সহ্য করতে পারে আর অনেকে করতে পারে না। তো ভাবি সেই বিষয়টাতে স্ট্রং, উনি ওনারে স্ট্রং ভাবে ধরে রাখছে, উনি নিজেরে একদম হনেস্ট রাখছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।